আসসালামু আলাইকুম। আজকে আরেকটা টপিক নিয়ে আসলাম, আলঝাইমার ডিজিজ। আলঝাইমার ডিজিজ তো আপনারা জানেন যে কীরকম ডিব্যালিটেটিং এটি ডিজিজ এবং এটিতে এত প্রোগ্রেস হয়ে যায় পরবর্তীতে যে যারা ফ্যামিলি মেম্বার্স আছে তারা বুঝতে পারেন যে এটি কত কষ্টের এই সমস্ত পেশেন্টদেরকে হ্যান্ডেল করার জন্য, এবং পেশেন্ট ইটসেলফও অনেক অনেক প্রবলেমে ভুগে থাকেন। কারণ এটা হচ্ছে যে ফরগেটফুলনেস, এবং ওনারা ঠিক করে বলতে পারেন না, বাইরে গেলে আবার বাসায় ঠিকমতো আসতে পারেন না, অনেক কিছু ভুলে যান। তো যে জিনিসটা আজকে আমি বলবো সেটি হচ্ছে যে কোনো ব্লাড টেস্ট আছে কিনা, এই টেস্ট এটি আগে ভাগে জানার জন্য যে আলঝাইমার ডিজিজ, সেটি হচ্ছে যে আজকে মেইন ইম্পর্টেন্ট। এটি কিন্তু খুবই যুগান্তকারী একটা জিনিস। আপনারা জানেন আলঝাইমার ডিজিজ হচ্ছে যে ব্রেইনের যে আমাদের যে অ্যামাইলয়েড প্রোটিন আছে, টাউ প্রোটিন আছে, সেটি যে এক ধরনের সুন্দর করে যে ফোল্ডিং হওয়ার কথা, সেই ফোল্ডিংটা না হয়ে এটা ট্যাঙ্গল হয়ে যায় এবং এই জন্য এটা আর কমিউনিকেশন করতে পারে না ব্রেইনে, এই জন্য আলঝাইমার ডিজিজটা হয়ে থাকে। তো এখন আজকে আমি যে জিনিসটা বলবো ব্লাড টেস্ট। ব্লাড টেস্টের মধ্যে খুবই ইম্পর্টেন্ট দুটি ব্লাড টেস্টের কথা বলবো। একটা হচ্ছে যে টাউ, আমি বলি একটু, এটি নতুন ব্লাড টেস্ট। একটা হচ্ছে যে ফসফোরিলেটেড টাউ 217, এটি এক ধরনের ব্লাড টেস্ট। এটি আপনাকে বলে দিবে যে আপনার আলঝাইমার ডিজিজ ভবিষ্যতে হবে কিনা। আরেকটা হচ্ছে যে টাউ 181, এটিও আপনাকে হেল্পফুল ইন্ডিকেটর ফর হবে কিনা। তাছাড়া আমরা প্যাট স্ক্যান করে থাকি, পজিট্রন এমিশন টমোগ্রাফি ব্রেইনে করতে পারি। এটাতে দেখা যায় অ্যামাইলয়েড প্রোটিন, তারপর টাউ প্রোটিন, এগুলি কিন্তু ট্যাঙ্গল হচ্ছে কিনা এটির মাধ্যমে আমরা জানতে পারি। সেটা তো হচ্ছে যে আপনার স্ক্যান, হ্যাঁ, সেটি কিন্তু আমি ব্লাড টেস্টের কথা বলছি। আরেকটা হচ্ছে যে গ্লিয়াল ফাইব্রিলারি অ্যাসিডিক প্রোটিন, হ্যাঁ, সেটিও আপনার ইন্ডিকেট করতে পারে ব্রেনের মধ্যে ইনফ্লামেশন হচ্ছে কিনা এবং সেটি আলঝাইমার ডিজিজের দিকে ঝুঁকি নিচ্ছে কিনা। আরেকটা হচ্ছে যে অ্যামাইলয়েড 40-42 রেশিও, আমি একটু দেখে নিই যে এটির নাম্বারটা এক্স্যাক্টলি কি। হ্যাঁ, অ্যামাইলয়েড 40 to 40 ratio, এটিও আপনার রেশিও ব্লাড টেস্টের মাধ্যমে জানা যেতে পারে যে আপনার অ্যামাইলয়েড প্রোটিনের মধ্যে কীরকম ভারসাম্য আছে এবং আর্লি স্টাডিতে এটি দেখা যায় যে আপনার আলঝাইমার ডিজিজ হবে কিনা। তো মেইন জিনিসটা হচ্ছে যে আলঝাইমার ডিজিজ কিন্তু খুবই প্রোগ্রেসিভ ডিজিজ। এই ধরনের পিরিয়ডিক ব্লাড টেস্ট করে আপনার জানা যায় যে ভবিষ্যতে আলঝাইমার ডিজিজ হবে কিনা। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, দোয়া করবেন সবার জন্য। Thank you.